যতক্ষণ রব খুশি না হবে ততক্ষণ ধৈর্য ধরতে থাকুন কারণ যখন আপনার রব আপনার উপর বয়ে যাওয়া তুফানের আপনাকে ধৈর্যশীল হিসেবে রব দেখে আপনার উপর খুশি হয়ে যাবে রব্বুল আলামিন ইন্নাল্লাহ মা সাবিরিন আয়াতের বদলতে আপনার সাথী আপনার রব হয়ে যাবে আপনাকে যদি রব সাথী বানিয়ে নেয় বন্ধু বানিয়ে নেয় কাছে টেনে নেয় এরকম হাজার দুশমনি তো অনেক ভালো যে দুশমনির পরে আপনি রবের বন্ধু হবেন এর চেয়ে বড় পাওয়ার কিছু হতে পারে একটু জোরে বলেন না রব যদি বলে একশো জন মানুষের অত্যাচার যদি তুই সহ্য করতে পারস মুখ বন্ধ করে আমি আল্লাহ তোকে আমার বন্ধু বানাবো সত্যি করে বলেন হাজার কষ্ট হলো কি লাগবেন না আমি আপনাদেরকে একটা কথা বলি মনে করেন একটা খেলা শুরু হয়েছে খেলার নিয়ম হচ্ছে দশজন ব্যক্তি নেওয়া হলো খেলার যারা পরিচালক তারা বললেন আগামী তিন সপ্তাহ যদি তোমরা আমার নিয়মে আমাদের নিয়মে খেলার নিয়মে যদি করতে পারো চলতে পারো এখানের ভিতর যে জিতবে তাকে ঢাকা তিনটা জায়গা দেওয়া হবে দুইটা দেওয়া হবে দশ বড় স্বর্ণ দেওয়া হবে দশ কোটি টাকা দেওয়া হবে একটা গাড়ি দেওয়া হবে যে জিতবে বলেন যে এবার এই খবরটা শুনে মোটামুটি নাম লেখাবে অনেকে সবাই কম বেশি নাম এবার নাম লেখানোর পরে আপনি জানলেন যে নিয়মটা কি এবার নিয়ম দিচ্ছে আপনাকে আমি একটু বলি একটু খেয়াল করবেন সবার মনোযোগ চাচ্ছি আমি পুরস্কার কি কম না বেশি একটু জোরে বলি অনেকগুলা পুরস্কার খেলার টাইম কয় দিন তিন সপ্তাহ তিন সপ্তাহ খেলার টাইম কয় দিন অর্থাৎ তিন সপ্তাহ কেউ যদি পার করে ফেলতে পারে সে জয় হবে ঢাকা গুলশানে তার বাড়ি হবে ফ্ল্যাট হবে গাড়ি হবে স্বর্ণ হবে এই হবে মানে কোনো কিছুর আর অভাব নাই শোকের পলকে এবার আপনার নিয়ম কি এবার উনি খেলার নিয়ম দিচ্ছে আগামী তিন সপ্তাহ আপনাকে যদি কেউ সদ্য গোষ্ঠীর ধরে গালিও দেয় আপনি উত্তর দিতে পারবেন না আপনাকে কেউ যদি গুতায় আপনি লড়তে পারবেন না কেউ যদি আপনাকে রাগায় আপনি রাখতে পারবেন না এই তিন ভিতরে যদি আপনার বউ আপনার সাথে জামিলা করে আপনি উল্টা জামিলা করবেন না এই তিন সপ্তাহের ভিতরে আপনার স্বামী যদি আপনার উপর রাগারাগি করে আপনি মুখ ভার করে বসে থাকতে পারবেন না এই তিন সপ্তাহের ভিতরে যদি কেউ আপনাকে টেনে ধরে রাস্তা থেকে নামিয়ে দেয় আপনি তার নাক মুখ ফাটা দিতে পারবেন না এই তিন সপ্তাহের ভিতরে কেউ যদি আপনার পিছনে কাটা দেয় আপনি তাকে উল্টা চুরি মারতে পারবেন না এই তিন সপ্তাহের ভিতরে কেউ যদি আপনাকে গালমন্দ করে তার উত্তর দেওয়ার আপনার কোনো সুযোগ নেই আপনাকে চুপ করে সহ্য করতে হবে এই তিন সপ্তার ভিতরে যদি খাবার অভাব হয় আপনি অস্থির হতে পারবেন না এই তিন সপ্তাহের ভিতরে যদি আপনার অপমান হয় কিংবা কোনো কিছুতে ফেল করেন আপনি সুইসাইড করতে পারবেন না নেশা করতে পারবেন না এই তিন সপ্তাহের ভিতরে যদি আপনার শারীরিক কোনো কষ্ট হয় আপনি হা হুতাশ করে চিল্লাতে পারবেন না নিজের ভিতর রাখতে হবে এক কথায় আপনাকে ধৈর্যশীলের পরিচয় দিতে হবে সহ্য কর্ণেওয়ালার পরিচয় দিতে হবে ক্ষমাকারী হিসেবে আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে কেউ অন্যায় করলে তাকে মাফ করে দিতে হবে প্রতিশোধ নিতে পারবেন না এই ধরনের যদি কোনো শর্ত দেয় তিন সপ্তাহ খেলা এবার এই তিন সপ্তাহ খেলা শুরু হওয়ার পরে আপনি আমি যদি কাউকে যাইয়া একটা খারাপ কথা বলি সে কি গালি দিবে না হাসবে বলেন না বলেন না কি করবে রাগ আসলো সে রাগকে দমাবে কি বলে তিন সপ্তাহ তিন সপ্তাহ তিন সপ্তাহ তিন সপ্তাহ কারণ তিন সপ্তাহের ভিতর যদি আমার রাগ উঠে যায় আমি হেরে যাব কোন রকম যদি একটু ধৈর্য সহ্য মানাই নিয়ে যদি তিন সপ্তাহ পার করতে পারি ঢাকা গুলশানের ফ্ল্যাট আমার নামে জায়গা আমার নামে মার্সিটিস গাড়ি আমার নামে স্বর্ণ আমার নামে হীরা আমার নামে ঠিক একই কথা তো নবী বলেছেন উম্মতরে কোন রকম এই দুনিয়ার কয়েক দিনের দুই দিনের দুনিয়াতে একটু আল্লাহর দিকে তাকায় ধৈর্য ধর একটু আল্লাহর দিকে তাকায় সহ্য কর একটু আল্লাহর দিকে তাকায় অপরাধকারী কো maaf করে দে প্রতিশোধ নিস না maaf করে দে maaf করে দে maaf করে দে ধৈর্য সহ্য কর গালির পরিবর্তে গালি দিস না নবী বলে কোন রকম যে এই ধৈর্য সহ্য ধৈর্য ক্ষমা নিয়ে ইমানের সাথে কবরে আসতে পারবে আমার আল্লাহ জান্নাতে তার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছে বাস নিজের মনকে শুধু একটু বুঝান না তিন সপ্তাহ কয় সপ্তাহ এবার দেখেন যে তিন সপ্তাহ খেলাতে নামছে তার কি রাগ আছে না নাই কিন্তু সে রাগ দেখায় না গালি জানে কি জানে না কিন্তু গালি দেয় মারার জন্য হাত আছে না নাই শক্তি আছে না নাই কিন্তু তিন সপ্তাহে সে মারে তার মানে কি জানেন রাগ করাটাও আপনার কন্ট্রোলে মারাটাও আপনার কন্ট্রোলে ধৈর্য করাটাও আপনার কন্ট্রোলে সহ্য করাটাও আপনার কন্ট্রোলে রব্বুল আলামিন সবাইকে সেভাবে তৈরি করেছেন আল্লাহ পাক বলে বান্দা তোকে রাগও দিলাম ধৈর্য ধরার ক্ষমতাও দিলাম বাকিটা তোর ইচ্ছা যদি আপনি কন্ট্রোলে করতে না পারেন তিন দিন তিন সপ্তাহর খেলায় আপনি না দিয়ে দিয়ে বকা না না মেরে থাকলেন কিভাবে ধৈর্য ধরে কিভাবে তার আল্লাহর পছন্দের প্রত্যেকটা কোয়ালিটি আমাদের কম বেশি সবার ভিতরে আল্লাহ দান করেছেন কিন্তু ওই শয়তানের কর্মকাণ্ডকে আমরা প্রাধান্য দিতে দিতে ওই নিয়ামত যে আসে সেটা আমাদের মনেও নাই বুঝতেও পারি না যার কারণে রাজত্ব শয়তানের হয়ে